নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma তে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 40 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ পুরোটা কাটিং করে দেখাবো এবং এটা কিন্তু একটা Air Hostess ব্লাউজ হচ্ছে। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, আরও অনেক ধরনের কিন্তু ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু আমি কোনো পেপার কাটিং করবো না, একদম সরাসরি পুরো মেন কাপড়ে কিন্তু কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য দেখুন প্রথমে আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি এবং দুপাট করে রেখেছি। আর এখানে প্রথমে আমি পিছন সাইডটা কাটিং করব। তার জন্য দেখুন পিছন দিকে আমার একটা হুক হবে, তার জন্য আমি আমার হাতের সাইডটা কিন্তু ওপেন সাইড নিয়েছি, মানে খোলা দিকটা নিয়েছি আমার হাতের দিকটা, আর কাপড়টা কিন্তু দুভাজে আছে। তো প্রথমে দেখুন দুসুত করে আমি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। এটা হচ্ছে পিছনে হুকের মানে যে ঘরটা হবে তার জন্য এক্সট্রা নিতে হয়। তো প্রথমে আমি দেখুন এখানে দুসুত করে এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে ঝুলের মাপ। তো ঝুল এখানে আমার যা ছিল তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে পুরো দাগটা প্রথমে স্ট্রেট করে নিচের দিকে বাড়িয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন? আর এখানে যেহেতু আমি Air Hostess ব্লাউজ করছি তার জন্য যে পুরটা ছিল, পুরো আমার এখানে ছিল 14 ইঞ্চি, তো 14কে এখানে আমি হাফ করে নিয়েছি। তো টোটাল আমি এখানে 7 ইঞ্চি কিন্তু পুট নিয়েছি। তো আপনাদের এই যা থাকবে সেটাকে কিন্তু আপনারা হাফ করে নিতে পারেন, এটা যদি Air Hostess ব্লাউজ কাটেন তাহলে। তো দেখুন Air Hostess ব্লাউজ হবে বলে আমি কিন্তু পুট যা ছিল তাকে এখানে হাফ করে নিয়েছি। এবার মোহরাও কিন্তু আমি সেম মাপটাই কিন্তু নিয়ে নেব, অর্থাৎ 7 ইঞ্চি কিন্তু নিয়ে নেব। এবার দুটো দাগ এখানে প্রথমে স্ট্রেট করে বাড়িয়ে দেবো, দেখতে পাচ্ছেন এখানে বাড়িয়ে দিয়েছি। এরপর এখানে আমাদের কি নিতে হবে, ছাতির মাপ। তো ছাতি আছে আমার এখানে 40 ইঞ্চি, তো 40কে 4 দিয়ে ভাগ করলে হবে 10 ইঞ্চি। তো আমি কিন্তু একদম সূত্রের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কাটিং করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমি 10 ইঞ্চির 4 দিয়ে ভাগ করলে হবে 40কে হবে 10 ইঞ্চি, তো 10 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি ওপরে, এক্সট্রা হচ্ছে ছাতির মাপের কাছে। তারপরে দেখুন নিচের দিকে কোমরের মাপটা নিয়ে নেবো। তো কোমর যা ছিল তাকে আমি 4 দিয়ে ভাগ করে নিয়েছি, যত হবে সেটার মাপটা নিয়ে নেব। তারপরে আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব টেকিনের জন্য, আবার 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। পরে যদি আমাদের কখনো যদি সেলাইটা আমাদের টাইট হয়ে যায় তার ফলে খোলার জন্য আমাদের এক্সট্রা রাখতে হয়, সেই এক্সট্রা কাপড়টা নিয়ে প্রথমে ওপরের দাগ এবং নিচের দাগটা মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এবার কোন থেকে এখানে 1 ইঞ্চি উপরে একটা দাগ দেবো, দিয়ে এটাকে বগল মোহরা শেপ দিয়ে দেবো। তো আপনারা এখানে কিন্তু ফিতে দিয়ে মুড়িয়ে দেখে নেবেন ফিটিংস লাইন পর্যন্ত আপনাদের মোহরার মাপটা ঠিকঠাক এসেছে কি না। তো এবার দেখুন এখানে কী করতে হবে, গলার চাওড়া নিতে হবে। তো গলার চাওড়া এখানে যেহেতু বোটনেক স্টাইলের হবে আর Air Hostess হবে, তার জন্য আমি 3.5 নিয়েছি চাওড়া এবং 3.5 ইঞ্চি নিয়েছি লম্বা। আর এই দুশুত কিন্তু দাগ ছেড়ে কিন্তু আমি সব দাগগুলো মাপগুলো কিন্তু নিয়েছি, দুশুত থেকে কিন্তু নেইনি। তো এবার দেখুন এখানে গলার শেপটা দিয়ে দিয়েছি। এবার এই পুরো এটা কেটে নেবো, পিছন পাটটা আমাদের রেডি হয়ে গেছে। এবার দেখুন সামনের পাটটা কাটিং করব, তার জন্য দেখুন আমার হাতের দিকটা জয়েন্ট সাইড নিয়েছি কাপড়ের, দেখতে পাচ্ছেন দুভাঁজ কিন্তু করা আছে। এবার এই যে দুশো দুশো করে আমরা গ্যাপিং মানে নিয়েছিলাম এক্সট্রা, এটা যে হুক আর হুকের ঘরের জন্য। তো সামনের পাটা যখন একটা ছাপ তুলবো তখন কিন্তু এই কাপড়টা কিন্তু বার করিয়ে রেখে আমরা ছাপ তুলে নেবো পুরোটা। তো দেখুন আমি কিন্তু দুশুত কাপড়টা কিন্তু ধরিনি, না ধরেই কিন্তু পুরোটা ছাপ তুলে নিয়েছি।
তো নেওয়ার পর এবার দেখুন আমাদের মোহরা শেপটার কাজটা আমাদেরকে আবার পিছনের পাটের মতো কিন্তু করে নিতে হবে। তো পিছনের পাটে মোহরা নিয়েছিলাম 7 ইঞ্চি। তো সেই 7 ইঞ্চি কিন্তু আমি এখানে আবার হুবহু ছাপটা প্রথমে তুলে নিচ্ছি, কারণ আমি এখানে তালপাট কাটিং করবো তার জন্য। তো তালপাট কিন্তু সবসময় সামনের পাটেই কাটিং করতে হয়, পিছনের পাটে কিন্তু নয়। তো দেখুন ভেতরের দিকে 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়েছি, দিয়ে পুট লাইনের সঙ্গে তাকে কোণ করে মিলিয়ে দিচ্ছি স্কেলের মাধ্যমে। তারপরে আবার ওই কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো, দিয়ে এটাকে কিন্তু রাউন্ড করে মিলিয়ে দেবো। বুঝতে পেরেছেন? তো এটা আমাদের তালপাটটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখুন এবার কি করতে হবে, আমাদের গলার চওড়া নিতে হবে। তো পিছনে পাটেও যেমন গলা চওড়া নিয়েছিলাম 3.5 ইঞ্চি, তো সামনেও কিন্তু সেমটাই নিতে হবে। তো পেছনে যা হবে সামনেও কিন্তু তাই হবে। এবার এখানে সামনের গলার লম্বাটা নিয়ে নেব। তো যা লম্বা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন, কেননা পুট লাইনের সেলাইয়ের জন্য আমাদের এক্সট্রা রাখতে হয়। তো আমি এখানে দেখুন 7.5 দাগ দিয়ে দিয়েছি। এবার নিচের দিকটাও কিন্তু আপনারা চাইলে একটু খেলানোও করতে পারেন, না চাইলে একটু সরুও রাখতে পারেন, আপনাদের মন মর্জি। দিয়ে দুটো দাগে এখানে মিলিয়ে দেবো, দিয়ে বক্স করে নেবো, দিয়ে এখানে গলার শেপটা দিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না। তো তারপরে দেখুন ওপর থেকে একদম পুটের মাপটা নিয়ে, ওপর থেকে একদম পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। তো পয়েন্ট যা ছিল তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবো। তো আপনাদেরও যা পয়েন্ট থাকবে তার সঙ্গে অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা কিন্তু দিয়ে দেবেন। এবার এখানে একটা মাপ আছে, এখানে মাপটা হচ্ছে আপনাদের ছাতিয়ে থাকবে তাকে কিন্তু এখানে 4 মানে 10 দিয়ে ভাগ করে নিতে হবে। তো আমার এখানে 40 ছিল, 40কে আমি 10 দিয়ে ভাগ করতে 4 হয়েছে, তো 4 নিয়ে নিয়েছি এবং নিচ বরাবর কিন্তু সেই মাপটা রেখেই স্ট্রেট একটা লাইন টেনে দিয়েছি। এবার দেখুন নিচের দিকে আবার আমাদের এখানে কোমরের মাপটা নিয়ে নিতে হবে। তো কোমর যা ছিল তাকে কিন্তু এখানে আমি হাফ 4 দিয়ে ভাগ করে নিয়েছি। তো কোমর যা ছিল আমার এখানে 8.5 বেরিয়েছে, তো 8.5 প্রথমে নিয়ে নিলাম। তারপরে দেখুন এখানে আমি 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি খাপের জন্য, এটা হচ্ছে আমাদের খাপ হবে তার জন্য। তারপরে আবার 1.5 ইঞ্চি এক্সট্রা, আর সামনের পাশে তো টেকিন হয় না, তার টেকিনের মাপটা এখানে নিলাম না। তো তারপর 1.5 ইঞ্চি নেওয়ার পর এই দুটো দাগের সামনে উপরের পার্ট এবং নিচের পার্টটাকে দেখুন একটু স্কেল দিয়ে আমি এখানে জয়েন করে নেব। তো জয়েনটা করে নেওয়ার পর এই যে 3 ইঞ্চিটা আমরা নিয়েছিলাম, এবার নেব এখান থেকে, কেননা আমাদের খাপটা তো রেডি হবে এখানে, তাই জন্য। তো দেখুন আমি এখানে আবার 3 ইঞ্চিটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি নিয়ে নেওয়ার পর একটা 1.5 ইঞ্চির মতো স্ট্রেট একটা লাইন টানবো। টানার পর এই যে কোণ আর এই যে দাগটা, এইখান থেকে আমাদেরকে একটা দাগ এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি এখানে প্রথমে দাগটা মিলিয়ে দিচ্ছি এটা স্কেলের মাধ্যমে, আর এখানে যেন কোণ না হয়ে থাকে হালকা একটু রাউন্ড করে দিচ্ছি যেন কোণ না হয়ে থাকে। এবার দেখুন এখান থেকে আমাদের প্রিন্সেস কাটের যে শেপটা, সেই শেপটা কিন্তু দিয়ে দেবো। তো এটাকে আলতো হাতে কিন্তু আপনাদেরকে দিতে হবে, কখনো তাড়াহুড়ো কিন্তু করবেন না। তো দেখুন এখানে কিন্তু প্রিন্সেস কাটের যে শেপটা হয় এটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার যেহেতু এটা সরাসরি একদম কাপড়ে কাটিং করেছি তার জন্য সেলাই মার্জিন নিতে হবে। তো এক্সট্রা আমি এখানে ওপরের দিকে 1 ইঞ্চি এবং নিচের দিকেও দেখুন এখানে 1 ইঞ্চি প্রথমে নিয়ে নিচ্ছি। তো ওপরেও 1 ইঞ্চি নিয়ে নিয়েছি সেলাই মার্জিনের জন্য, যেহেতু এটা একদম মানে এটা সরাসরি কাপড়ে হচ্ছে তার জন্য। তো সেলাই মার্জিন তো লাগবে যখন দুটো কাপড় আমাদের রেডি হবে, মানে জয়েন করবো তখন কাটার পর। তো দেখুন নিচেও কিন্তু 1 ইঞ্চি নিয়ে দুটো দাগে এখানে প্রথমে স্ট্রেট করে দিয়েছি। এবার সমস্ত পার্ট কিন্তু কেটে নেব। তো দেখুন এটা কেটে নিয়েছি, আর এই মিডিলের অংশটা আমাদের আর লাগবে না। তো এবার এই দুটো পার্ট যখন সেলাই হবে তখনই কিন্তু আমাদের খাপটা রেডি হয়ে যাবে। এবার জাস্ট মেন কাপড়ের উপর রাখবো, রেখে একদম হুবহু কিন্তু আমি এখানে ছাপ তুলে নেবো।
আর এক ফোঁটাও কিন্তু এক্সট্রা নেবো না। আর এখানে আমি হাতাটা আগে থেকে কাটিং করেছি, হাতার ভিডিওটা দেখালাম না, আমি হাতা কাটিং অনেকবার দেখিয়েছি তাই আর দেখাচ্ছি না। তো দেখুন এখানে আমি সমস্ত পার্ট কিন্তু নিয়ে নিয়েছি। এবার জাস্ট মেন কাপড় দু পার্ট করবো, রাখবো এবং কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত পার্ট আমি এখানে কেটে নিয়েছি, আর এক ফোঁটা কিন্তু এখানে এক্সট্রা নেইনি। তো দেখুন কত সুন্দর এখানে হয়ে গিয়েছে। তো আশা করছি আপনাদের সমস্তটা বোঝাতে পেরেছি। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টাটা আজকের জন্য।